আসসালামু আলাইকুম। একটি চমৎকার মেন রোড প্লেস নতুন বাড়ি বিক্রয় হবে। বাড়িটি মালিক থেকে কিনতে পারবেন মিডিয়া কমিশন ছাড়া। আঠারোশো স্কয়ার ফিট, ছয় শতাংশ দশ পয়েন্ট জমিতে পাঁচতলা ফাউন্ডেশন। বাড়িতে গাড়ি পার্কিং করতে পারবেন। নিচতলা রেডি। অবস্থান বাহার কাছনা, দাওয়াইটারি, নয় নং ওয়ার্ড, রংপুর সিটি কর্পোরেশন, রংপুর, মৌজা বাহার কাছনা। বাড়িটি মেইন রোড এর সাথে রংপুর সাতমাথা সরাসরি যাতায়াতযোগ্য। সিগারেট কোম্পানি বাজার থেকে এক মিনিট পায়ে হেঁটে পথ। আপনি বাড়ি ভাড়া ও দিতে পারবেন। পরিবেশ নিরিবিলি, সুন্দর আবাসিক এলাকা। বিশেষ সুবিধা নতুন বাড়ি। সম্পূর্ণ একক মালিকানাধীন সম্পত্তি। ফাউন্ডেশন সহ নির্মিত, ভবিষ্যৎ সম্প্রসারণ সম্ভব। সিগারেট কোম্পানি বাজার থেকে বাড়ি দেখা যায়। জরুরি টাকার প্রয়োজন থাকায় মালিক বিক্রি করছেন। বাসার সামন রাস্তা দিয়ে আপনি সাতমাথা বাজারে গিয়ে উঠতে পারবেন। সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিট। মালিকের নম্বর এ কল করুন শূন্য এক নয় পাঁচ এক নয় শূন্য নয় এক সাত তিন। দামাদামি করে কিনতে পারবেন আজকের বাড়ি সহ জমিটি। সকল কাগজ দেখে কিনুন, লেনদেন নিজ দায়িত্বে করুন। বাড়িসহ জমিত মোট মূল্য জানতে কথা বলুন মালিকের সাথে।